অনুষ্ঠানের সভাপতি মহাশয়, এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের পরিচালন সমিতির সদস্যবৃন্দ, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং সোড্ডা উচ্চ বিদ্যালয়েরও প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় গুণময় রায় মহাশয়, আউসা উচ্চ বিদ্যালয়ের, আউসা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, এছাড়াও বিভিন্ন মানুষ মঞ্চে উপস্থিত রয়েছেন, আমাদের প্রাক্তন সম্পাদক এই বিদ্যালয়ের অসীম কুমার ঘোষ মহাশয়। এখন আজ আমি কি বলবো, আমার সহকর্মী না বলে এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, আমার সন্তান তুল্য এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, এছাড়া এখানে উপস্থিত রয়েছে আমার প্রাক্তন অনেক ছাত্রছাত্রী, যাদের সঙ্গে আমি এখনো দেখা করতে পারিনি। এমন অনেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, বিভিন্ন ক্লাবের সদস্য সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সকলকে আজ আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং বড়দের নমস্কার জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে শুনেছেন, 31/10/2024 তারিখে আমার অবসর হয়েছে। অবসর স্বাভাবিক নিয়ম, এই নিয়ে আমার কোনো দুঃখ নেই। বরঞ্চ একদিকে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় গুণময় বাবু যেটা বলছিলেন, একদিক থেকে আমি মুক্ত, কারণ প্রতিদিন যে চাপের মধ্যে আমাকে থাকতে হতো, সেই চাপ থেকে আজ আমি মুক্ত। আজকে আমার কোনো বাধা নেই, আমি যখন খুশি যে জায়গায় যেতে পারি, আমি আমার মতো চলতে পারি। কিন্তু এতদিন পর্যন্ত আমি ছিলাম একটা বাঁধনে আবদ্ধ। এখন দেখবেন যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেল আইডি, এই ছিল আমাদের প্রথম কাজ। প্রথম কাজই হচ্ছে মেল আইডি খুলে দেখো, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর কি মেসেজ এসেছে সেটা দেখো। সেই সব দায়িত্ব থেকে আজ আমি মুক্ত। আরো সব থেকে যেটা বলেছেন, আমরা যে এই 60 বছর পূর্ণ করে অবসর নিতে পেরেছি, এটাও হচ্ছে আমার কাছে একটা সৌভাগ্যের। আর যে সময়ে আমি অবসর নিচ্ছি, আজকে সরকারি দিক থেকে শিক্ষক শিক্ষিকাদের যে অর্থের ব্যবস্থা আছে, এবং আমার শুনলেন, আমার ছেলেও সে নিজে হচ্ছে চাকরি করছে, সেই দিক থেকেও আমার কোনো চিন্তা নাই।
সব দিক থেকে মুক্ত হলেও একটা যে কথা বারবার আজকের অনুষ্ঠানে সবাই বলছেন, আমি আমার দায়িত্ব পালন করেছি বলে মনে করি। একজন প্রধান শিক্ষক হিসাবে স্কুলের দায়িত্ব, যে দায়িত্ব পালন করা উচিত, আমি সেই দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি কোনো ভেদাভেদ সৃষ্টি করিনি, কি আমার স্টাফদের কাছে, কি আমার ছাত্রছাত্রীদের কাছে। আমার কাছে ভালো ছেলে বলে কোনো সংজ্ঞা ছিল না। আমার কাছে, আমার চোখে আমি যখন ক্লাসে যেতাম, তখন সবাই হচ্ছে আমার কাছে পরিচিত ছাত্র এবং ছাত্রী। আমি সেই ছাত্রছাত্রীদের কেমন করে তাদের হচ্ছে যে একটু কমা আছে তাকে একটু কিভাবে সহযোগিতা করা যায় করার চেষ্টা করতাম। কিন্তু কতটা সফল হয়েছি সেটাও কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্নর মধ্যে থেকে যাচ্ছে। আজকের এই অনুষ্ঠান করার জন্য সব থেকে আমি ধন্যবাদ জানাই আমার যারা সহকর্মী ছিল, এই বিদ্যালয়ের সহকর্মী এখনো আছেন, তাদেরকে অজস্র ধন্যবাদ জানাই। আমি প্রথম দিকে প্রস্তাব দিয়েছিলাম এই অনুষ্ঠান করতে হবে না। এই অনুষ্ঠান আমার কাছে মনে হয়েছিল যেন একটা বিদায় অনুষ্ঠান, বিদায় নেওয়ার পর আর যেন বিদ্যালয়ের সঙ্গে কোনো সংযোগ থাকবে না। আমার ভ্রান্ত ধারণা ছিল। আমার সহকর্মীরা, আমার সমস্ত স্টাফেরা সেই ধারণা, ভ্রান্ত ধারণা আমাকে ভুলিয়ে দিয়েছিল, আমাকে বুঝিয়েছিল। আমি তখন অনুভব করেছিলাম, হ্যাঁ, তারা যেটা বলছে সেটাই সত্য এবং তাদের কথাও গুরুত্ব দেওয়া উচিত। কারণ আজকে আমাদের এটা বোঝা উচিত, আমার নিজের মত থাকতে পারে, কিন্তু মতের বিরুদ্ধে যখন হচ্ছে সেই মতকে যদি কেউ প্রতিষ্ঠিত করতে পারে, সেই মতকেও কিন্তু প্রাধান্য দেওয়া দরকার, যেটা হচ্ছে আমি আজকে উপলব্ধি করেছি। তাই হচ্ছে আমি এই অনুষ্ঠান করার জন্য আবার আমার বিদ্যালয়ের সহকর্মীদের মানে অনুমতি দিয়েছিলাম। কিন্তু তারা এই যে আজকে অনুষ্ঠানটা করেছেন, এই অনুষ্ঠানটা করে তারা আমার কাছে যেভাবে মানে যে বার্তা পৌঁছে দিতে পেরেছেন, তাতে মনে হয়েছে একসঙ্গে ঘর করতে গেলে নানা বাধা বিঘ্ন সমস্যা থাকবে, এটা বাস্তব। প্রধান শিক্ষক হিসাবে কাজ করতে গেলে সরকারি নিয়ম মেনে, নীতি মেনে চলতে হবে। কেউ আমরা সরকারের নিয়মের বাইরে নই। স্বাভাবিকভাবেই সংঘাত ঘটবে, এটাই স্বাভাবিক নিয়ম।
আবার সেই সংঘাতের মধ্য দিয়ে নূতন পথের সৃষ্টি হবে, যে পথের মধ্য দিয়ে আমরা হচ্ছে নির্দিষ্ট একটা পথে চলার চেষ্টা করেছি। নাসরিন যে কথাটা আজকে বলেছে, আমার খুব ভালো লেগেছে। আমি বারবার বলতাম, কেন বলতাম, প্যারা টিচারদের মাইনে আপনারা জানেন কি সংখ্যায় আছে। আমার মনে হতো যে আমরা রেগুলার টিচাররা যা মাইনে পাই, একজন প্যারা টিচার তার তুলনায় অনেক কম মাইনে পায়। এটা আমি প্রথম থেকেই অনুভব করেছিলাম। তাই হচ্ছে আমি এ কাজ বলতে বাধ্য হতাম। আমার দৃষ্টির দিক থেকে আমি এ কাজ করার চেষ্টা করেছি। অনেকে দেখেছি যে রিটায়ারের এক বছর আগে থাকতে বয়স্ক টিচার বলে, আমি বয়স্ক হয়ে গেছি, আর ক্লাস করব না, এই একটা, আর আমার রিটায়ারের এক বছর। আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি, শেষ দিন পর্যন্ত শরীর যদি সুস্থ থাকে কাজ করা যায়। আমি জানি না, কিন্তু আমার ছাত্র ছাত্রী যারা এখানে উপস্থিত হয়েছে, বিশেষ করে প্রাক্তন ছাত্র ছাত্রী, বর্তমান ছাত্র ছাত্রী যারা উপস্থিত হয়েছে, সকলের কাছে আমার অনুরোধ, শিক্ষার মধ্য দিয়ে মানুষের সেই চেতনা গঠিত হোক, যে চেতনার মধ্য দিয়ে একটা আমরা নূতন রূপরেখা তৈরি করি। আমরা সবাই এখানে এসেছি কিছু করার জন্য। আমরা শুধু খেতে, ঘুমাতে আর এখানে আসিনি। আমাদের চেষ্টা করা উচিত আমরা কতটা করতে পারলাম, আমরা কতটা করতে পারবো। শুধু নিজের জন্যে নয়, মানুষের জন্য আমরা কতটা করতে পারলাম, সমাজের জন্য আমরা কতটা করতে পারলাম। এই বোধটা যদি আমাদের মধ্যে তৈরি হয়, আমরা যদি এই জায়গায় জাগ্রত হতে পারি, তাহলে হচ্ছে আমরা নিজেকে সন্তুষ্ট বলে মনে করব এবং সেই সন্তুষ্ট রাখার সাথে সাথে, নিজেকে সন্তুষ্ট রাখার সাথে সাথে আরো অনেক কাজের সঙ্গে নিজেকে যুক্ত হয়ে অপরের ভালো করার কাজে লিপ্ত হতে পারবো। মানুষ কখনোই যদি ভালো কাজে লিপ্ত হয়, কখনোই সে খারাপ কাজ করতে পারে না। সেই কাজ করার আমি চেষ্টা করে গেছি। আমার ছাত্র ছাত্রীরা যদি আমার এই আদর্শকে নিয়ে তারা কাজ করতে পারে, আজকে আমি যা শুনলাম তাতে হচ্ছে আমার আজকের এই অনুষ্ঠানে এসে আমার নূতন শিক্ষা লাভ হলো। আমি আবার আমার জন্মে, আমি আবার আমার অবসরকালীন জীবনে নূতনভাবে ভাবার চেষ্টা করব। শুনলেন, এখন বিদ্যালয়ের সমস্যা অনেক। এই বিদ্যালয় হায়ার সেকেন্ডারি হয়েছে। আমি এসব কথা বলতে চাইছি না, যে পুস্তিকা আজকে বেরিয়েছে, সেখানেই আমি হচ্ছে সব কথা বলার চেষ্টা করেছি। আমার চোখে আমার বিদ্যালয়, এর মধ্য দিয়েই হচ্ছে আমার 30 বছর জীবনের অভিজ্ঞতা, এখানে চাকরি জীবনের অভিজ্ঞতার কথা, আজকের বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার সমস্যার কথা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ওটা পড়লেই বুঝতে পারবেন।
উপায় কিছু নাই। আজকের আমাদের এই বিদ্যালয়গুলো যে অবস্থার মধ্যে চলে আসছে, বিদ্যালয়গুলো আদৌ থাকবে কিনা এটা একটা জিজ্ঞাসা চিহ্নর মধ্যে এসে দাঁড়িয়েছে। বিদ্যালয় থাকুক বা না থাকুক, যারা ছাত্র ছাত্রী এই বিদ্যালয়ের আছো বা প্রাক্তন ছাত্র ছাত্রী যারা আজকে আমার এখানে অনুষ্ঠানে এসেছো, সকলের কাছে আমার অনুরোধ, বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের কাছে, আমাদের বিদ্যালয়ের যে সুনাম আছে তোমরা শুনতে পেলে, সেই সুনামকে তোমরা ধরে রাখবে। বিদ্যালয়ের সুনামকে ধরে রাখতে পারে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র ছাত্রী সকলের মিলিত প্রয়াস এবং পরিচালন সমিতির সদস্য সদস্যদের সকলের মিলিত প্রয়াসের ফসলই হচ্ছে বিদ্যালয়। বিদ্যালয় কখনো একটা প্রধান শিক্ষক নিজে সবকিছু করতে পারেন না। সকলের সহযোগিতা পেয়েছি, সকলের সহযোগিতা করেছেন, সকলের স্টাফ মিলে হয়তো আমাদের বৈষম্য ঘটেছে, কিন্তু হচ্ছে আমরা আবার একতাবদ্ধ হতে পেরেছি। আমাদের রাস্তার ধারে বিদ্যালয়, আমাদের নিয়ম মেনে চলতে হবে, কারণ বিদ্যালয়ের যে কোনো সময় সরকারি পরিদর্শন হলে আমাদের সেই কঠিন প্রশ্নের মধ্যে পড়তে হবে। আগামী দিনেও আপনাদের কাছে আমরা আগামী দিনেও এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কাছে আমার অনুরোধ, বিদ্যালয় থেকে যাবে। আমরা হচ্ছে সমস্ত শিক্ষক শিক্ষিকাও চিরদিন থাকবেন না, 60 বছর বয়স হলেই সকলকেই একে একে চলে যেতে হবে। কিন্তু বিদ্যালয় হচ্ছে এই এলাকার সম্পদ, এই এলাকার মানুষের সম্পদ। এই সম্পদকে টিকিয়ে রাখার জন্য আমাদের যা করার দরকার সেই কাজ অন্তত সকলকে করতে হবে। সর্বপ্রথম এই কাজ যারা করবেন তারা হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং হচ্ছে পরিচালন সমিতি। সব থেকে আজকের হতাশার সুরে যেটা আমাকে বলতে হচ্ছে, আজকে আমরা এই বিদ্যালয়ে যা রেখে গেলাম, আজকের বিদ্যালয়ের আমাদের যে করণিক, যিনি এই বিদ্যালয়ের করণিক পদে এসেছেন, দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে 10 মাস হয়ে গেল।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, বলছি আমি আমার স্যারের একটু ফেয়ারওয়েল সেরিমনিতে আছি, বুঝলেন তো, কখন যেতে পারব আমি বুঝতে পারছি না, কালকে করলে ভালো হয়।
আমি জানি না কি হবে এই স্কুলের গতি, কে এই স্কুল চালাবেন। আপনারা জানেন স্কুলের একটা করণিক, তিনি হচ্ছেন স্কুলের একটা পিলার, যেমন একটা হেডমাস্টার মশাই তেমন হচ্ছে একজন একটা করণিক, যিনি হচ্ছেন গোটা স্কুলের অফিসিয়াল দিকটা তিনি পরিচালনা করেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের করণীয় কিছু নাই, এর জন্য আমিও দায়ী নই, বিদ্যালয়ের পরিচালন সমিতিও দায়ী নন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বা গ্রামবাসী কেউ এর জন্য দায়ী নন। কিন্তু যিনি এই পদে এসেছেন তার নিজের বোঝা উচিত, তার নিজের কাজ সম্পর্কে জানা উচিত, কিন্তু তিনি সেই কাজে আজ পর্যন্ত মনোনিবেশ করলেন না। তিনি নিয়ম নীতিকে অগ্রাহ্য করে স্কুলকে যতভাবে বিভ্রান্ত করা যায় সেই কাজ কিন্তু তিনি করে যাচ্ছেন। বারবার বলার সত্ত্বেও আমরা পারিনি। আমি প্রধান শিক্ষক হিসেবে বারে বারে চেষ্টা করেছি, ডিআই অফিস পর্যন্ত আমরা আমাদের বক্তব্যকে ডিআই অফিসে প্রতিস্থাপিত করেছি।
কে এখন ক্লার্ক হয়েছে? হালকা করে সেঁকে দিচ্ছে, হালকা করে সেঁকে দিচ্ছে।
কিন্তু তিনি কোনো পরিবর্তন আজ পর্যন্ত হননি। তাই আমি সবাইকার কাছে অনুরোধ করব, যদিও এটা বলার বিষয় নয়, আজকের আমার কাছে খুব দুঃখের দিন বলেও আমি মনে করি না, এটা স্বাভাবিক নিয়ম, আমাদের যেতেই হবে। কিন্তু বিদ্যালয় থেকে যাবে, তা যদি থাকতে হয়, বিদ্যালয়ের সার্বিক সম্পর্কে এলাকার মানুষকে ভাবার দায়িত্ব আমি দিয়ে গেলাম। আমি তো রইলাম, আমি বলেছি, আর আমি কিন্তু এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নয়, আমি হচ্ছি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক না হলেও আমি কিন্তু এই গ্রামের অধিবাসী, স্কুলটা আমার গ্রামের। এই মানসিকতা কিন্তু আমার মধ্যে থেকে যাবে, এটা কাউকে বলতে হবে না, কারণ এটা আমার গ্রামের সম্পদ। আমার মনে পড়ে যায় অতীতে এসে আমি যখন চাকরি পেয়েছিলাম, এখানে পাঁচকড়ি রায় মহাশয় এই বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তিনি তখন অবসর গ্রহণ করেছেন, তিনি তখন উঠতে পারছেন না, বিছানায় শুয়ে আছে, আমাকে বাড়িতে ডেকে পাঠিয়েছেন আমাদের জয়েনিং এর ঠিক আগের দিন। আমার সব থেকে মনে পড়ে তিনি আমাকে বলেছিলেন, তোমরা এই গ্রামের ভবিষ্যৎ প্রজন্ম, তোমাদের হাতে আমি স্কুলটা তুলে দিলাম, তোমরা হচ্ছে স্কুলটা আগামী দিনে পরিচালনা করবে। মাস্টারমশাইয়ের সেই কথা ভেবে আমি এই বিদ্যালয়ের ছাত্রও ছিলাম, এই বিদ্যালয়ের সহশিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ইআইসি, প্রধান শিক্ষক সব দায়িত্বই পালন করেছি। কিন্তু পাঁচকড়ি বাবুর ওই কথা শুনে আমি হচ্ছে কোনোদিন এই বিদ্যালয় ছেড়ে যাব এটা আমি জীবনে ভাবতে পারিনি। অনেকে হয়তো প্রশ্ন করেছে যে হয়তো আমার যাবার কোনো জায়গা ছিল না, এটাও তো আমি শুনেছি, আমি তোয়াক্কা করিনি। আমি মনে করেছি আমি যে জায়গায় কাজটা করেছি, কাজ আমি যেখানেই করি না কেন, কাজ যে জায়গায় আমি করব সেই জায়গায় যদি আমি স্বচ্ছভাবে কাজ করতে পারি, আমি মানুষের জন্য যদি কাজ করতে পারি, আমার ছাত্রছাত্রীদের জন্য যদি আমি কাজ করতে পারি, ছাত্রছাত্রীরা আমাকে মনে রাখবে, ছাত্রছাত্রীদের মধ্যেই হচ্ছে আমি বেঁচে থাকবো। এই আজকের আমার ছাত্রছাত্রীরা, বিশেষ করে প্রাক্তন ছাত্রছাত্রীরা আজকে যে বক্তব্য এখানে উপস্থাপন করলো, তার মধ্য দিয়েই মনে হচ্ছে আমি আমার শিক্ষকতা জীবনের সার্থক হতে পেরেছি। আমি সেই হিসাবে এই বিদ্যালয়ের যারা সহশিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আছেন, তাদের অনুরোধ করব, মদনবাবু দায়িত্বে আছেন ঠিকই, কেন দায়িত্বে আছেন এখানে এত কথা বলার দরকার নেই, আপনারা সবাই জানেন, কিন্তু মদনবাবুকে একটু সহযোগিতা করবেন। আমি আমার পরিচালন সমিতিতে দায়িত্ব নিয়ে বলেছি, আমি যদি সুস্থ থাকি, আমার জীবনে যদি কোনো, আমার যদি শরীর ভালো থাকে, আমি যদি স্বাভাবিক নিয়মে বেঁচে থাকতে পারি, যতদিন প্রয়োজন হবে আমি বিদ্যালয়ের স্বার্থে যেটুকু প্রয়োজন হবে মদনবাবুকে সহযোগিতা করার জন্য যা করার দরকার আমি সেই সহযোগিতা অন্তত করব। আমি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কাছেও সেই অনুরোধ করব, আপনারাও যেন মদনবাবুকে সেই সহযোগিতা করবেন, কারণ মদনবাবুকে একটু সহযোগিতা না করলে এই বিদ্যালয়ের যে ধারা, এই বিদ্যালয়ের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখা কঠিন হয়ে যাবে। এই কয়েকটা কথা বলে সকলকে আর একবার অভিনন্দন, ভালোবাসা, বড়দের নমস্কার জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।
অনেক।